বাংলাদেশে আবারও নতুন করে ইন্ডিজেনাস ইস্যু নিয়ে শুরু হয়েছে বিতর্ক। নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের পাঠ্য বইয়ের পেছনের প্রচ্ছদ থেকে আদিবাসী লেখা গ্রাফিতি বা চিত্রকর্ম বাতিল করা নিয়ে যার শুরু। যারা এটি বাদ দেওয়ার চেষ্টা করছেন আর যারা এটি রাখার পক্ষে, এই দুই পক্ষই এখন মুখোমুখি। এটা নিয়ে কর্মসূচি, পাল্টা কর্মসূচি, আন্দোলন, সংঘাত, সংঘর্ষের ঘটনায় উত্তেজনা এখন চরমে। আহত হয়ে হাসপাতালেও আছেন অনেকে। আজকের কন্টেন্টে আমরা এই সমস্যার সমাধান খুঁজব। এটা খুবই লজ্জার বিষয়, বাংলাদেশ সরকার এবং সরকারের বাইরে বাঙালি জাতির বড় অংশই ইন্ডিজেনাস পিপলসের উপর বৈষম্যমূলক আচরণ করেছে এবং করে যাচ্ছে, বিশেষ করে উগ্র বাঙালি জাতীয়তাবাদীরা এবং একই সাথে উগ্র ধর্মীয় ও সাম্প্রদায়িক অপশক্তি। একটি দেশের সংখ্যাগরিষ্ঠ 17 কোটি বাঙালি হয়ে যারা 50 লাখ ইন্ডিজেনাস পিপলসের অধিকার হরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, তারা কতটা কাপুরুষ, উগ্র জাতীয়তাবাদী, বর্ণবাদী, সাম্প্রদায়িক ও নিচু মানসিকতা সম্পন্ন সেটা নিজেরাই এবার ভেবে দেখেন। এদিকে ইন্ডিজেনাস পিপলদের আবার মনে করিয়ে দিতে চাই, ডানপন্থী বা বামপন্থী কারো কাছেই ইন্ডিজেনাস সমস্যার কোনো সমাধান নেই। আমাদের ইন্ডিজেনাস সংগঠনগুলোর অনেক নেতারাই বামপন্থী কমিউনিস্টদের কাছে এই সমস্যার সমাধানের জন্য দীর্ঘদিন ধরে ধর্ণা দিচ্ছেন। বাংলাদেশের ডানপন্থীরা যেমন এই সমস্যা তৈরি করেছে, তেমনি বামপন্থীরা এই সমস্যাকে আরও জটিল করেছে। সমাধানের পরিবর্তে এই দুপক্ষই ইন্ডিজেনাস সমস্যাকে আরও জটিল করে তুলছে। এজন্য সমাধান চাইলে আমাদের ইন্ডিজেনাসদের অবশ্যই ডানপন্থী ও বামপন্থীদের দুষ্ট চক্র থেকে বের হতে হবে। বাংলাদেশে আদিবাসী শব্দের ব্যবহার নিয়ে বিতর্ক নতুন কিছু নয়। সাধারণত এদেশে আদিবাসী বলতে মোটা দাগে সবাই যা বোঝেন সেটা হলো প্রাচীন বা পুরনো বাসিন্দা। কে এই ভূখণ্ডে আগে এসেছেন এটা নিয়েই যত বিতর্ক। আর এ কারণে আদিবাসী শব্দটি বাঙালির মনস্তত্ত্বে আঘাত করে, কারণ বাঙালিরা মনে করেন আদি বা প্রাচীন হওয়াটা একটি গর্বের বিষয় এবং আমাদের ইন্ডিজেনাস পিপলরা তাদের এই গর্বের প্রাচীন পরিচয় কেড়ে নিতে চাচ্ছেন। কে পুরনো বা কে আগে এসেছে এর সাথে ইন্ডিজেনাস ইস্যুটি কোনোভাবেই নির্ভর করে না। ইন্ডিজেনাস পিপলস বলতে আসলে কি বোঝায় অধিকাংশ বাঙালি সেটা জানেন না। এমনকি অনেক ইন্ডিজেনাস পিপলসেরও এই বিষয়টি সম্পর্কে স্পষ্ট ধারণা নেই। ইন্ডিজেনাস পিপল কারা? ইন্ডিজেনাস পিপলস হলেন তারা যারা একটি দেশের সংখ্যাগরিষ্ঠ জাতিগোষ্ঠী থেকে নিজস্ব বৈশিষ্ট্য ধারণ করেন, বসবাস করা ভূমির সাথে যাদের একটি ঐতিহাসিক ও অর্থনৈতিক সম্পর্ক আছে, যাদের ধর্ম, ভাষা, সমাজ, সংস্কৃতি, রীতিনীতি ও জীবনযাত্রা নিজস্ব বৈশিষ্ট্যযুক্ত। এটাই ইন্ডিজেনাস পিপলসের একটি সাধারণ সংজ্ঞা। আর আইএলও কনভেনশন 1989 অনুযায়ী ইন্ডিজেনাস পিপলস হলেন তারা যাদের ইন্ডিজেনাস পিপলস হিসেবে নিজস্ব পরিচয় আছে এবং যারা কোনো দেশ বা ভৌগোলিক অঞ্চলে বিজয় অভিযান, উপনিবেশের সময় বা বর্তমান রাষ্ট্রের সীমানা স্থাপনের সময় থেকে বসবাসকারী জনগোষ্ঠী হতে বংশগত বিবেচনায় নিজস্ব জাতিসত্তা হিসেবে বিবেচিত। একই সাথে যারা তাদের আইনগত অবস্থানের পরোয়া না করে তাদের নিজস্ব সামাজিক, অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোকে আংশিক বা সম্পূর্ণরূপে ধরে রেখেছেন। সুতরাং আইএলও কনভেনশন অনুযায়ী বর্তমান রাষ্ট্রের সীমানা স্থাপনের সময় থেকে, মানে 1971 সাল থেকেও যদি সংখ্যাগরিষ্ঠ বাঙালি জাতির বাইরে নিজস্ব বৈশিষ্ট্য ধারণকারী কোনো জাতি বাংলাদেশে বসবাস করে থাকেন, সেই জাতির মানুষেরা সবাই হলেন বাংলাদেশের ইন্ডিজেনাস পিপলস। ইন্ডিজেনাস পিপলসের অধিকারের সুরক্ষায় আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন the International Work Group for Indigenous Affairs IWGIA এর তথ্য অনুযায়ী বাংলাদেশে বর্তমানে 35টি ভাষার 50টিরও বেশি ইন্ডিজেনাস কমিউনিটিসের মানুষ আছেন। আশা করি এবার বাঙালি ও ইন্ডিজেনাস কমিউনিটিসের সবাই বুঝতে পারছেন যে কারা আসলে ইন্ডিজেনাস পিপল বা নিজস্ব জাতিসত্তার মানুষ বা বাসিন্দা। বিতর্কের অবসান যেভাবে হতে পারে, ইংরেজি অ্যাবরিজিনাল পিপলের বাংলা অনুবাদ হলো আদিবাসী এবং ইন্ডিজেনাস পিপলের বাংলা অনুবাদ হবে নিজস্ব জাতিসত্তার মানুষ বা বাসিন্দা। অ্যাবরিজিনাল পিপল বা আদিবাসী এই টার্মটি অস্ট্রেলিয়ান ইন্ডিজেনাস পিপলসের জন্য ব্যবহার করা হয়। সুতরাং এখানে ইন্ডিজেনাস পিপলের বাংলা অনুবাদ হিসেবে যে আদিবাসী শব্দটি ব্যবহার করা হচ্ছে সেটি অনুবাদজনিত একটি ভুল। এই ভুল অনুবাদ নিয়ে বাঙালি এবং আমাদের ইন্ডিজেনাস পিপলসের মধ্যে অযথা বিতর্ক এবং মারাত্মক ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে। আর আমাদের ইন্ডিজেনাস পিপলসের কারো মাতৃভাষাই বাংলা না। সুতরাং একটি ভুল অনুবাদের বাংলা শব্দ নিয়ে এই বিতর্ক একেবারেই অর্থহীন ও অপ্রয়োজনীয়। তাই আমার অনুরোধ থাকবে এই অনুবাদজনিত ভুলটি যাতে তারা সংশোধন করে নেন। আরও বিস্তারিত জানতে চাইলে এরা কারা এই নামে ভিডিও কন্টেন্টটি দেখতে পারেন। আদিবাসীর বদলে কি শব্দ চান? যারা আদিবাসী শব্দের ব্যবহার চাচ্ছেন না তারা কি শব্দ ব্যবহার করতে চাচ্ছেন সেটা স্পষ্ট করে বলতে হবে। তবে অবশ্যই ইন্ডিজেনাস ইস্যুতে কোনোভাবেই উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, ক্ষুদ্র জাতিসত্তা এসব শব্দ বা টার্ম ব্যবহার করা যাবে না। কারণ 2007 সালে জাতিসংঘের সাধারণ পরিষদে পাশ হওয়া United Nations Declaration on the Rights of Indigenous Peoples অনুযায়ী এগুলো সরাসরি বর্ণবাদ। এই বর্ণবাদ সম্পর্কে জাতিসংঘ ঘোষণায় সংযোজন 4-এ বলা হয়েছে,
আরও নিশ্চিত করা যে জাতীয় উৎপত্তি বা বর্ণগত, ধর্মীয়, নৃতাত্ত্বিক বা সাংস্কৃতিক পার্থক্যের ভিত্তিতে কোনো জনগোষ্ঠীর বা ব্যক্তির শ্রেষ্ঠত্ব প্রচার করা বা তা সমর্থন করা যে কোনো মতবাদ, নীতিমালা ও আচরণ হল বর্ণবাদী, বৈজ্ঞানিকভাবে মিথ্যা, আইনগতভাবে অগ্রহণযোগ্য, নৈতিকভাবে নিন্দনীয় ও সামাজিকভাবে অন্যায্য।
বাংলাদেশে উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, ক্ষুদ্র জাতিসত্তা এসব টার্ম বা শব্দ ব্যবহারের উদ্দেশ্য হল ইন্ডিজেনাস পিপলদের হেয় করা এবং তাদের অধিকার হরণ করা। আমার পর্যবেক্ষণে বাংলাদেশে ব্যবহৃত উপজাতি শব্দটির কোনো ইংরেজি টার্ম নেই। এই টার্মটি বাঙালিদের নিজস্ব আবিষ্কার। ইংরেজি ট্রাইব শব্দ বা টার্মটি মূলত যারা গোত্রগত বা গোষ্ঠীগত বা দলবদ্ধভাবে বসবাস করেন তাদের বোঝাতে ব্যবহার করা হয়। যেমন প্রধানমন্ত্রীর ইংরেজি অনুবাদ হলো প্রাইম মিনিস্টার, আর উপপ্রধানমন্ত্রীর ইংরেজি অনুবাদ হলো ডেপুটি প্রাইম মিনিস্টার। তেমনি জাতি শব্দের ইংরেজি অনুবাদ হলো ন্যাশন, সেই হিসেবে উপজাতি শব্দের ইংরেজি অনুবাদ করলে দাঁড়ায় ডেপুটি নেশন। কিন্তু উপজাতি বা ডেপুটি নেশন বলে আসলে কিছু নেই। এই উপজাতি বা ডেপুটি নেশন টার্মটি বাঙালিদের বিশাল এক আবিষ্কার। এ ধরনের উদ্ভট আবিষ্কার থেকে তারা যত দূরে থাকবেন সেটা দেশের জন্য ততই ভালো হবে। সংখ্যায় কম হোক বা বেশি হোক তারা প্রত্যেকেই আসলে এক একটি জাতি। আবার 2001 সালে তখনকার সরকার সংবিধানে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা এসব শব্দ বা টার্ম ব্যবহার করেছে, যেটা United Nations Declaration on the Rights of Indigenous Peoples অনুযায়ী স্পষ্টতই বর্ণবাদ। সুতরাং সংবিধান থেকে অবশ্যই এসব বর্ণবাদী শব্দ বা টার্ম বাদ দিতে হবে এবং সংবিধানকে বর্ণবাদ মুক্ত করতে হবে। আশা করি সংস্কার হওয়া নতুন সংবিধানে আর কোনো বর্ণবাদ থাকবে না। যারা আদিবাসী শব্দ ব্যবহার করতে চাচ্ছেন, এদিকে আবার যারা আদিবাসী শব্দ ব্যবহার করতে চাচ্ছেন তাদের একটা বড় অংশই 1997 সালে করা পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি বাস্তবায়ন চান। কিন্তু পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তিতে উপজাতি শব্দ বা টার্মটি ব্যবহার করা হয়েছে, যেটা স্পষ্টতই বর্ণবাদ। 2007 সালে জাতিসংঘ ঘোষণার পরও কেন 17 বছর ধরে চুক্তিটি রিভিউ করা হলো না? কেন চুক্তি থেকে উপজাতি শব্দ বাদ দেওয়া হলো না? যে আওয়ামী লীগ সরকারের সাথে এই চুক্তি করা হয়েছিল তারা তো গত 15 বছর ধরে একটানা ক্ষমতায় ছিল। যারা সেই সরকারের সাথে ওই চুক্তি করেছিলেন তারা কেন সেই সরকারের সাথে আলোচনা করে এটি বাদ দিতে পারলেন না? চুক্তিতে উপজাতি শব্দ রেখে এখন কিভাবে তারা আদিবাসী শব্দের ব্যবহার বাস্তবায়ন করবেন? কোন টার্মটি ব্যবহার করা সবচেয়ে যুক্তিসঙ্গত ও গ্রহণযোগ্য? সুতরাং জটিল এই বিতর্ক থেকে বের হওয়ার সহজ সমাধান হলো, যদি বাংলা টার্ম ব্যবহার করতেই হয় তাহলে আমরা নিজস্ব জাতিসত্তার মানুষ বা বাসিন্দা এই টার্মটি ব্যবহার করতে পারি। তবে সরাসরি ইংরেজি ইন্ডিজেনাস পিপলস টার্মটি ব্যবহার করা সবচেয়ে সুবিধাজনক ও ঝুঁকিমুক্ত। যেমন ট্যাবল ও চেয়ার এ দুটোই ইংরেজি শব্দ, এর কোনো বাংলা অনুবাদ ব্যবহার করা হয় না। এতে যারা অসৎ উদ্দেশ্যকে সামনে রেখে ইন্ডিজেনাস ইস্যুতে জল ঘোলা করতে চান এবং অযথা বিতর্ক তৈরি করতে চান তাদের পথ রুদ্ধ হয়ে যাবে। তাই অনুবাদ ছাড়া সরাসরি ইংরেজি ইন্ডিজেনাস পিপলস টার্মটির ব্যবহারই সবচেয়ে সুন্দর ও স্থায়ী সমাধান। আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ হলো, যারা ইন্ডিজেনাস ইস্যু নিয়ে আন্দোলন করছেন তারা পুরোপুরি সঠিক ট্র্যাকে নেই। এই ইস্যুতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইন্ডিজেনাস পিপলসের অধিকারের সুরক্ষায় জাতিসংঘ ঘোষণা সংবিধানে অন্তর্ভুক্ত করে বাস্তবায়ন করা। কিন্তু আমাদের দেশে যারা ইন্ডিজেনাস ইস্যু নিয়ে মুভমেন্ট বা আন্দোলন করছেন তাদের অধিকাংশেরই এই জাতিসংঘ ঘোষণা সম্পর্কে তেমন কোনো ধারণা নেই, আর যাদের আছে তারাও এর যে গুরুত্ব তা বুঝতে পেরেছেন বলে আমার মনে হয় না। এই যে ইন্ডিজেনাস ইস্যু নিয়ে এতগুলো চিত্রকর্ম বা গ্রাফিতি আঁকা হলো, সেখানে কয়টি গ্রাফিতিতে United Nations Declaration on the Rights of Indigenous Peoples সম্পর্কে বলা আছে বা এটি বাস্তবায়নের দাবি জানানো হয়েছে, যেখানে এই সমস্যার সমাধানের একটি স্বীকৃত ও সুস্পষ্ট আন্তর্জাতিক নির্ধারিত মানদণ্ড আছে, সেটার কথা কেউ বলছেন না, সেটা কেউ বাস্তবায়নের দাবি জানাচ্ছেন না। এটা খুবই আশ্চর্যের বিষয়। ইন্ডিজেনাস পিপলসের অধিকারের সুরক্ষায় আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন the International Work Group for Indigenous Affairs IWGIA এই ইউএন ডিক্লারেশন বাস্তবায়নের দাবি জানাচ্ছে। গোটা বিশ্বে ইন্ডিজেনাস পিপলসের অধিকারের সুরক্ষায় এই মানবাধিকার সংগঠনটির সাথে ইউরোপীয় ইউনিয়নের চুক্তি আছে। তাই ইউএন ডিক্লারেশন বাস্তবায়নে বাংলাদেশ সরকারের উপরও আন্তর্জাতিক চাপ আছে। আমার পর্যবেক্ষণ হলো, বাংলাদেশ সরকার ও বাঙালিরা ইউএন ডিক্লারেশন বাস্তবায়নের সঠিক পথে না গিয়ে উল্টো ইন্ডিজেনাস পিপলদের অস্বীকার করার অপকৌশল নিয়েছে এবং নানা রকম সাজানো বিতর্ক উস্কে দিচ্ছে যাতে ইউএন ডিক্লারেশন বাস্তবায়ন করা না হয়। আর আমাদের ইন্ডিজেনাস পিপলরাও না বুঝে এসব ফাঁদে পা দিচ্ছেন। একই সাথে তারা মূল বিষয় ও সমাধানের জায়গাটা থেকে এখনও অনেক দূরে আছেন বা দূরে সরে গেছেন। সুতরাং ইন্ডিজেনাস পিপলসের প্রতি আমার প্রস্তাব হলো, আপনারা দুটি দাবি জানান। এক, ইন্ডিজেনাস পিপলস হিসেবে সাংবিধানিক স্বীকৃতি এবং দুই, United Nations Declaration on the Rights of Indigenous Peoples সংবিধানে অন্তর্ভুক্ত করে বাস্তবায়ন করা, যেটাকে সহজে মনে রাখা, তুলে ধরা ও বাস্তবায়ন করার জন্য আমি এর নাম দিয়েছি theory of V or two fingers solution theory বা দুই আঙুলে সমাধান তত্ত্ব। আশা করি আমার এই দুটি দাবির সাথে আমাদের ইন্ডিজেনাস পিপলরা একমত হবেন। আমাদের সবারই মনে রাখা উচিত, জাতিসংঘ ও পশ্চিমা বিশ্ব সংখ্যাগরিষ্ঠ বাঙালিদের বাইরে আরও যে ৫০টির বেশি জাতির মানুষ আছেন তাদের সবাইকে ইন্ডিজেনাস পিপলস হিসেবে স্বীকৃতি দেয়। আর বাংলাদেশের খ্রিস্টিয়ান কমিউনিটির ৬০ ভাগেরও বেশি ইন্ডিজেনাস পিপলস। সুতরাং এখানে বাংলাদেশ সরকার বা বাঙালিরা চাইলেই তাদের এই ইন্ডিজেনাস পরিচয় মুছে দিতে পারবেন না, এটা অসম্ভব। এটা করতে গেলে বাংলাদেশ সরকার আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং নিষেধাজ্ঞার কবলে পড়বে। র্যাবের নিষেধাজ্ঞার বিষয়টি এর একটি উদাহরণ। সুতরাং জাতিসংঘ ও পশ্চিমা বিশ্বের সমর্থন এবং চাপ ছাড়া বাংলাদেশের ইন্ডিজেনাস সমস্যার সমাধান সম্ভব নয়। বিশেষ করে ইন্ডিজেনাস পিপলস হিসেবে সাংবিধানিক স্বীকৃতি এবং United Nations Declaration on the Rights of Indigenous Peoples সংবিধানে অন্তর্ভুক্ত করে বাস্তবায়ন করা, এটাই বাস্তবতা। আন্দোলন, সংগ্রাম ও দাবি আদায়ের ক্ষেত্রে আমাদের ইন্ডিজেনাস পিপলসের অবশ্যই এই বিষয়টি সামনে রেখেই এগোনো উচিত।